রাজধানী দিল্লি যদি নিরাপদ নয়, তাহলে দেশের মানুষ কোথায় নিরাপদ, প্রশ্ন তুলেছে তৃণমূল। মঙ্গলবার তৃণমূল ভবনে সাংবাদিক বৈঠকে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, সাংসদ পার্থ ভৌমিক কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ-র পদত্যাগের দাবি তুলেছেন তাঁরা। বলেছেন, ফরিদাবাদে সাড়ে তিনশো কেজি বিস্ফোরক উদ্ধারের চব্বিশ ঘন্টার মধ্যে দিল্লিতে বিস্ফোরণ ঘটেছে। এটা সম্পূর্ণ প্রশাসনিক ব্যর্থতা। দেশের রাজধানী যদি নিরাপদ না থাকে, তাহলে দেশ নিরাপদ থাকবে কিভাবে? যাদের দেশের অভ্যন্তরীণ সুরক্ষা দেখার কথা, সেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন ভুটান সফরে, আর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ভোট প্রচারে ব্যস্ত। দেশবাসী বারুদের স্তূপে দাঁড় করিয়েছে বিজেপি। শশী পাঁজা, পার্থ ভৌমিক বলেছেন, বিস্ফোরণ এবং এতজন মানুষের মৃত্যুর দায়ভার নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর অবিলম্বে পদত্যাগ করা উচিত।
দেশের প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে গেছেন ভুটান। ভারতবর্ষ আশ্বাস কিংবা আস্থা পাবে কোত্থেকে? যারা দায়িত্বে রয়েছেন তারা দায়িত্ব এড়িয়ে যাচ্ছেন, দায়িত্ব নিয়ে নিচ্ছেন না। অ্যাকাউন্টেবিলিটিটা কোথায়?
যার হাতে দেশের নিরাপত্তা, তিনি বলছেন ঘটনাটা কিভাবে ঘটেছে সেটা বলা কঠিন। অর্থাৎ স্বরাষ্ট্রমন্ত্রী নিজেই যদি হামলার প্রকৃতি নির্ধারণ করতে না পারেন, তাহলে দেশবাসী কার উপর ভরসায় থাকবে?